আসসালামু আলাইকুম। আজকে আন্তর্জাতিক শ্রম দিবস। এই দিবসকে মে দিবস নামে পরিচিত। মে মাসের প্রথম দিন দিনটিকে পৃথিবীর অনেক দেশে পালিত হয়। আর এই দিবসকে লেবার দিবস হিসাবে হিসাবেও পরিচিত। আগে মানুষ অনেক পরিশ্রম করত, দশ থেকে বারো ঘন্টা যাবৎ পরিশ্রম করত। পরিশ্রমের ফলে তারা যে ন্যায্য যে টাকা, যে কাজের পরে যে ন্যায্য টাকা, যে শ্রম শ্রমর বিনিময় যে টাকা পাওয়ার কথা, সেই টাকা শ্রমিকদের দেওয়া হতো না। সেই জন্য শ্রমিকরা আন্দোলন করে, যেটা যে আন্দোলন যুক্তরাষ্ট্রে শুরু হয় আঠারোশো আশি সালে। আর তারা যে ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করে, যে দশ থেকে বারো ঘন্টা আমরা কাজ করব না, আমরা কাজ করব আট ঘন্টা। সে আন্দোলন শুরু হয় যুক্তরাষ্ট্র থেকে, যে সেখানে অনেক মানুষ জড়ো হয়ে মিছিল করছিল সেখানে। তখন সেখানে আত্মঘাতী বোমা বিস্ফোরণ হয়ে একজন পুলিশ সদস্য মারা যায়। তখন শ্রমিকের উপরে এই দোষ চাপিয়ে দেওয়া হয়, কিন্তু এই আত্মঘাতী বোমাটা কেউ সাইড থেকে করা হয়েছিল। তো সেখানে অনেক শ্রমিকের কারাদণ্ড ও ফাঁসির রায় হয়। পরে পর্যায়ক্রমে এই আন্দোলনের যেই যে করেছে সে শনাক্ত হয়। তখন এই শ্রমিক শ্রম দিবসকে অনেক শ্রম মানুষের জীবনের বিনিময় তখন আঠারোশো আশি সালে মানুষ যে আন্দোলন শুরু করে, সে আন্দোলনের বিনিময় শ্রমিকরা যেই ন্যায্য অধিকার পেল, সেটা হলো আট ঘন্টা ডিউটি। যে ডিউটির পরে যদি কোনো কাজ করা হয় সেটাকে ওভারটাইম অতিরিক্ত টাকা দিতে হবে। আর এই জন্য এই দিনটিকে শ্রম দিবস হিসাবে সকল দেশে পালন করা হয়। তো এই শ্রম দিবসটা যুক্তরাষ্ট্র থেকে শুরু হয়।
আর সেই শ্রম দিবস দিবসের উপলক্ষে আজকে সকলে আট ঘন্টা ডিউটি পেয়ে যায়, আর যে অতিরিক্ত ডিউটি সেটা ওভারটাইম হিসাবে দিতে হবে। এই জন্য আর এই দিবসকে শ্রম দিবস হিসাবে পরিচালিত হয়। শ্রমিকের যে ন্যায্য অধিকার, সেই অধিকারের জন্য এই দিবস পালিত হয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।